নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এর লাগি লইয়া গেছি নতুন আর একটা ভিডিও। তো আজকের ভিডিওটা কিতা জানো? কিতা ভিডিও বানাইতাম বুঝছো নি? আমরা রিবাজুত গুলা করি লিছে, গুলা কত সময় পরে যে আর মাসও খালি ব্যাগ দেয় নানি, আর এখানে গুলা এখানে ডুবাইলা। যেমন ধরো করিমগঞ্জ শহর আছে নানি মাঝখানো, আর চাইরো বাজুত যেটা গাঁও গল্লি জায়গা আছে, গাঁও অঞ্চল আছে, ইটা সারাটা পানিয়ে বুড়াই লিছে। বহুত চিন্তাত আছে প্রচুর মানুষ স্কুল স্কুল আইয়া শরণার্থী হিসাবে, কারণ গরো গলা গলাও না পানি বুঝছো, গুলার লাগিয়া এখানে ত্রাহি ত্রাহি চলে আমরা দিতাম। তোমার তো রিবাইতে গুলা হয়েছে নি, ওইলা আমার কমেন্ট করে জানাইও চাই। আর ওই লাগি ভিডিও বানাইতাম, ওই কিতা করতাম, মনের ভাবটাও বেশ ভালো থাকে না দেখিও। দেশবাসী সকল যদি শান্তি থাকুন দেখবা নিজেরও মনও শান্তি লাগে। বাজারখানও গেলেও আরাম পাওয়া যায়, সবজি হাই গো সোনা চোয়া যায় না যেমন সোনা বুঝছো। আবার মাছের দাম কম, চাইবা গুলা হইলে দেখবা মাছের দাম কম থাকে। তো ওলা চলে আমরা এখন দিন যাপন গুলাই এখানে শেষ করিলা। আমরা বাই দিও যে কুশিয়ারা গাঙে গু আছে যেন গাঙর পানি হামাই দিত হামাই দিত বাপ বস্তার ভিতরে বালু আর মাটি পরি পরি ওটা দিয়া বান্ধিয়া তৈছেন পানি যাতে ইয়া শহরে ঢুকে না। আর যদি বাইদি পানি ঢুকে একেবারে শেষ। যেমন ফার্স্ট ফ্লোর যারার ঘর আছে এরা হল ডুবি দিবা যদি কুশিয়ারা ঘর পানি আইয়া ঢুকে। বাক্কা কত গব দুঃখ হাত লাগিয়েছে, তুমি তাহলে আমার নিজের আপন জানাতে কই খোয়া যায় না নিবা, আমি যেন থাকি ওখানের আপডেট দিতাম না নি খোয়া যায়। তে তোমার তো এই বাড়িতে গুলো হইলে আমি কইলাম তো আমার কমেন্ট করে জানাই গুলো হইব এখানে রাখে না গো শোনা, ও মোবাইলে ওদিন দেখছি বাংলাদেশের যে সিলেট এখানে বুড়াই লিছে, সেই আমরা ওই পাই দি বুড়ি দিয়া। ও কিনারও শিলচর শহর খানো যাওয়া যায় না, ও ঘাট সকলটা বন্ধ, গাঙ্গর পানি ফটো আইয়া উঠে গেছে, রাস্তা আছে রোডও রোডের উপরে উঠে গেছে, গাড়ি যাইতে রিক্স লইয়া যায়, সৰুতা মরুতা লইয়া যাইতে জানে কয় না খোঁজায়। আর মাইয়া দিনত দেখবা এমনিও একটু মেঘ বাদল বেশ থাকে, বেটার বেটার করে একবারে ফালাইল থাকে। আমিও সিলেটি ভিডিও আপলোড করছিলাম নানি, নরম নরম তিন নরম, আড় মাইয়া মাটি নরম, বোয়াল মাছের পেটি নরম, বাল মাইসের পেটি নরম। আর মাইয়া মাটি নরম হইতো কিতা করছো না, এখানে গলিয়া শেষ নরম হয়েছে না, এখন এখানে গলিয়া বর্তা হয়ে গেছে। ওলা মেঘদের সারাদিন মাস মানে আড় মাস। আমি আশার কইলাম যারা সিলেটি নাই এই তো বুধ হইতা নাই আড় মাস কিতা। তে আড় মাসত তো আমরা সিলেটি হকলর কিছু পার্বণও আছে, এই মেঘ বাদলের মাঝে পার্বণও হয় আমরা সকল পয়লা আর মাইয়া পার্বণ কিতা জানানি আমরা সিলেটি হোক বিপত্তারিণীর ব্রত। তে ই পূজা যেমন দুর্গা পূজা আছে নানি গড়ে গড়ে সকলে করইন না, বারোয়ারি এখান করলা। সরস্বতী পূজা যারা স্টুডেন্ট সকল থাকুন তাই তার গড়ে করইন, আর না করলেও হয় যার বাড়ি সরস্বতী পূজা হয় ছাত্র সকলে গিয়া হন অঞ্জলি দিলাইলা, একটা টাকা পয়সা দিলাইলা। কিন্তু লক্ষ্মী পূজা দিলে আমরা গড়ে গড়ে হয়, সেম বিপদনাশিনী মার পূজাও গড়ে গড়ে হয়। তবে বিপদনাশিনী মার পূজাটা হয় কিলা জাননি, যেমন তুমি মূর্তিও আনলাই, ঠাকুর মশাই দিয়ে মানে ব্রাহ্মণ ঠাকুরেও কইলাই, পূজার সকল তা বিধি নিয়ম মানিয়া পূজা করা হয়। ঠাকুরের বুকও দেব হইব, কারণ বুক আমরা শূদ্রই দিলে তো হয় না, ব্রাহ্মণ লাগে, তো ব্রাহ্মণে রান্ধিয়া বুকও দিবা ঠাকুরের। এটা হইল কি বিপদনাশিনী মার পূজা। আর বিপদনাশিনী মার ব্রতটা কিলা জাননি, ও ব্রতটার কথা আমি তোমার তার লগে শেয়ার করি, কারণ এটা গড়ে গড়ে হকলে করব।
কেউ মিস মারতো নাই, সকলে করবো। আমরা সিলেটি সকল কেউ মিস মারতা নাই বিপদনাশিনী মার পূজা। তো ব্রতটা কি লইব জানি? ব্রতটা যেমন গট ফাতিয়া আম পাতা দুব্বা হলতা দিয়া যেরকম গট ফাতইন, ওলা গট ফাতিয়া তেরো জাতর ফুল দিবা, তেরো জাতর ফল দিবা, তেরোটা ফান গুয়া দিবা, দিয়া হয় বিপদনাশিনী মার ব্রত। তো এইগুলো তোমার ফাঁসালি ফরিয়া ঘরের মেয়ে মানুষে বউ বিয়ানি ফুরিন তাকইন নানি তারা করিলে। আর পূজা করলে ঠাকুর মশাই আনিয়া মূর্তি আনিয়া করা হয়, ঠাকুরের অন্য ভোগও দেওয়া হয়। তো ব্রত করলে অন্য ভোগটা দেওয়া হয় না। তবে মন যদি খেরর চায়, ও যেন আমরা সিলেটি মানুষের ডাইলগ, যার মন যেমন তার কৃষ্ণ তেমন। যদি তোমার মনে টানে তে বিপদনাশিনী মার ভোগও দিতে পারবা। তে বিপদনাশিনী মার ব্রত সময় যে তেরোটা ফল টানি দেখবাই আষাঢ় মাসের দিনও আমে খাটলে আনারসে ভরপুর। আম ফলের রাজা তো আম হকলেও জানো, আম গো খাইতেও বড় স্বাদ। কিন্তু যেন আগে সিলেটি মানুষে মানিয়া আইসেন তেরো ফুল তেরো ফল দিয়া বিপদনাশিনী মার পূজা আর মাইয়া দিনত দিন, এটার কারণ কিতা জাননি? যেইন বাজারও যাইবা গিয়াও দেখবাই বড় বড় আনারস, আম এক পাঁচ কেজি, যেমন দুই কেজি হয়ে যায় দিন পাঁচ কেজি কিনে হইব। ভালো ভালো ফল যেটাই ওগুলো কিনিয়া খালি খাইবা, আত্মারে দিবা। ও যে প্লাম একটা ফল চুকা চুকা খর খর করে, কেউ আশা কিনিয়া খাইনি। আমি তো আমি তো একজনে কিনিয়া খাইতাম না, আমি যেহেতু ভিডিও বানাই আর তো কই মই খাইন না, বুঝছো? বুবি আম ইটা ফল বড় খর থাকে, ইটা মানুষে কিন্তু কিনিয়া খাই না, কিন্তু শরীরের খরটাও দরকার। ও ওখানোর ডাক্তারকলেও কইবা সকল ধরনের ফল আত্মারে দিও, মানে নিজস্ব মা কইগো ফালাইও, এগুলো একটা ভিটামিনের গুণাগুণ তোমার শরীরে পাইব। তে আগর যে সিলেটি মানুষে কইতা তেরো ফল, তেরো ফল কিতা খালি আমি আর খাটলে আনারসে হয়ে যাবনি, আর বাইঙ্গায় আর বালা বালা যেটা ফল থাকে ওটাই হয়ে যাবনি। তেরোটা ফল ফুরাইতে বুবি দিবা, প্লাম দিবা, ও মাতুয়া তো এখন পাইতা নাই, মাতুয়ার ভিতরেও তখন সার ধরছে, মাতুয়া দিতা নাই। কত ধরনের ফল থাকে যেগুলো আমরা সম্ভবত কেউ বাজার থেকে কিনে আনি এগুলো খাওয়া যেতা নাই, বুঝছো? ব্ল্যাকবেরি একটা আর খালা জাম একটা, গাঁওগলির গাছও দেখবা খালা খালা জাম একটা ধরে, ইটা মানুষে আশা কেউ কিনিয়া খায় না। কিন্তু বিপদনাশিনী মার পূজার সময় যে সময় ব্রত করবাই তুমি ফল দিবাই তেরো রকমের মিলাইয়া তো তোমার দেওয়া লাগবো, দিবাই যে সময় এটা ফল তো প্রসাদ হয়ে গেল, তুমি তো আর ঠাকুরের দিয়ে গুটিলে ফেলাইতে নাই, তুমি তো মুখে একটুক দিবাই। এটা কি হয় সকল ধরনের ফলের ঔষধি গুণটা তোমার শরীরে পায়। তো আগের যেন আগের আগের দিনের মানুষ এখন অশিক্ষিত মানুষ কবে আগের মানুষ এটা কিছু বুঝবাইতা না, আগের এটা অশিক্ষিত আসলা, কিন্তু অশিক্ষিত হইলেও দেখান জ্ঞানী তারা যে এই সময় ইটা ফল খেয়েও খাইতা নাই। যেমন আর মাইয়া দিনও দেখবাই আম আনারসে বাজার ভরা থাকে, তখন গিয়া খেয়ে কইব নি ও প্লামগু দেও, ও ইয়বি দেও, লুকলুকি দেও, ওটা কেউ কয়নি। এটা তো টক ফল, কিন্তু তুমি তেরো ফল ফিরাইতা করিয়া তো তুমি এগুলো দিবা, এগুলো তোমার শরীরে পাইব। বুঝলাই না কতক্ষণ চিন্তা করি আগের দিনের মানুষে কইছই। আর এখনো সিলেটি মাইসে ও সেম নিয়ম মানিয়া চলুন, তেরোটা ফল দেন, তেরোটা তেরো জাতর ফুল দেন। তেরো জাতর ফুল দেখিও সহজে কইতে খোয়া যায় তেরো জাতর ফুল, কিন্তু তেরো জাতর ফুল সহজে মিলানি যায় না। সাত আট জাতর শ্বাস ঘুরাইতে পাওয়া যায়, কিন্তু তেরো রকমের ফুরাই ফুরে না। তো চোড়া গেন্ডা যেন গাঁও গলিতে চোড়া গেন্ডা কইয়া যারা গাঁৱত বাড়ি তারা বুঝবাইবা চোড়া গেন্ডা কিতা। চোড়া গেন্ডার ফুল কিন্তু দেখতে সুন্দর, ওটার ফুলও আনিয়া মিশানি হয়। জিঙ্গার ফুল, ক্ষীরার ফুল, ওটা ফুলও মিলানি হয়, কারণ তেরো তেরো জাতর ফুল তো হইতো।
তেরো জাতর ফুল ফল তেরোটা ফান গুয়া দিয়া ফাঁসালি ফরিয়া ব্রত করা হয়। এটা হইল কি আমরা আষাঢ় মাসের এই জিরি জিরি মেঘ বাদলির দিনও ও মেঘ গাত ফালাইয়া ফালাইয়া আমরা সিলেটি কোনো এমন কোনো ঘর বাকি রইতো না যারা করছেন না। যদি কেউ অসুস্থ থাকে করতে পারেন না আষাঢ় মাসের পূজা, এই পূজাইকে যেমন মনে মনে ঠাকুর মার কাছে মানিয়া তৈবা, ও অসুখ খান গিয়ালে নিজে সুস্থ হওয়ার পরে ও ব্রত খান করবা, অন্য মাসেও করবা, এই আষাঢ় মাসের ব্রত করবা বিপদনাশিনী মার পূজা। তো ওটা হইল কি আপনার আষাঢ় মাসের পয়লা পরব। আর এই ব্রতটা কিতা জানো, এই ব্রতটার ডেট থাকে, যেমন এমনি শনি মঙ্গলবারে তো সকল মাসের শুক্লপক্ষে মারে এক মুঠ ফুল দেওয়া যায়, তবে এই আড়মাইয়া দিনও ডেট থাকে আষাঢ়ের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে শনিবার মঙ্গলবার যেইবার পরে আমরা ফাঁসালি তো লেখা থাকে, বুঝছো? তে শনিবার মঙ্গলবারে ও দুই ডেটও থাকবো, দুই ডেটের ভিতরে দিলেই তাই। তো এবারও পড়ছে শনিবার আর মঙ্গলবার তো পড়বো, তে আমি শনিবারে দিব, কারণ কিতা জানো নি, আর এই বিপদনাশিনী মার পূজা পূজা হোক আর ব্রত হোক করতে সংযম করতে লাগে। সংযম মানে হইল কি আগের দিন তুমি গড়ের সকলতা দোয়া ফাকলা করিয়া মাজা ঘষা করিয়া রান্নাঘরের সকলতা করিয়া তুমি নিরামিষা খাইবা, খাইয়া পরের দিন উপবাস থাকিয়া মার পূজা দিবা। মঙ্গলবারে যদি পূজা করি তে সোমবারে সংযম করা লাগবো, এর লাগি সংযম। আর মঙ্গলবারে আবার মঙ্গলচণ্ডীর গট বুয়ানি লাগবো, কারণ মঙ্গলবারে বিপদনাশিনী মার লগে মঙ্গলচণ্ডীরও গট বয়াইতে লাগে। আমি বিয়ার আগে যে সময় আমরা পূজা করতাম, আমার মায়ে বড় মায়ে কইছেন মঙ্গলবারে বিপদনাশিনী মার গট বয়াইলে মঙ্গলচণ্ডীর গট বয়াইতে লাগে। তে যদি সুবিধা হইতো না তে তো মঙ্গলবারেও দিলাম বলে, যেহেতু আমার সুবিধা আছে এর লাগে আমি শনিবারে দিব, আর আমার সংযমটা আমার শুক্রবারে করে দিব, কারণ আমি দয়াল ঠাকুরের দীক্ষিত। জয় গুরু, যদি কেউ দয়াল ঠাকুরের দীক্ষিত হইয়া থাকুন সবরে জয় গুরু। তো এর লাগে আমার নিরামিষ থাকে, আমার সংযম করাটা ওই গেল। আর সংযমও তিন বেলা খাই না, দুই বেলা খাইতেও লাগে, তিন বেলা অন্ন তুমি খাইতে পারতাই না, নাইলে তোমার সংযম হয় না। এটা হইল কি আমরা সিলেটি মাইসের নিয়ম, বুঝছো? আর মাইয়া দিনও বিপদনাশিনী মার পূজার আগে যা কিতা কিতা নিয়ম করতে লাগে, কিলা প্রস্তুতি লইতে লাগে, তো সংযম করিয়া শনিবারে পূজা হয়। এরপরে আর মাইয়া দিনও আর একটা বড় পার্বণ, ইগুত সৰুতাই মৰুতাই বুঢ়াই জোৱানে বেশ আরাম পাওয়া যায়, বুঝছো নি? রথ রথ জগন্নাথর রথ বার হয়, কৃষ্ণর রথ বার হয়, খানাইর রথ বার হয়, আমরা খালিবাড়ির থেকে রথ বার হয়। খালিবাড়ি থেকে যে সময় রথ বার হইব গুদারে গুদারে মানুষ থাকবা। আর রথর মাঝে সবচেয়ে বড় মেইন জিনিস হইল কিতা জানো নি, জিলাপি আর সৰুতার বেলুন। আর সকল তার দাম ওলা চড়াই থাকে, সৰুতা লইয়া গেলাই তো আর দোকানদার ইতাই তো এদিন পুলিশ আর পাইরাই না, বুঝছো? যে বাই মনে হয় বাই জিনিস লইয়া বই গেলা, তুমি আলা সৰুতা লইয়া বারইয়া মরলাই, ইগে তো দোকান ফয়লা তাকে খান্দা শুরু করলো আর বারইয়া আইতে খান্দা বন্ধ করলো, বুঝছো? ফটোর মাঝে রথ হয় আমরা আষাঢ় মাসত। আর রথর দিন কিতে হয় জানো নি, সাতবার মেঘ দেয় আর সাতবার মেঘ তুলে। ও দেখবা রোদ তুলি দিছে, নিয়া দিবাই কাপড় মেলিয়া, ও দেখবা মেঘ আনলি। আপনার সিলেটি মানুষে তখন কইবা কিতা, আইস তো রথর দিন রে, আইস তো ওলাও চলবো, সাতবার মেঘ দেয় সাতবার রোদ দেয়, বেশিরভাগ ওলাও নিয়ম চলে কিন্তু। আর খুব ধীরে ধীরে দেখবাই মেঘ দেয় আর বেলুন উলুন লইয়া বইছ না, তো তাকে আইয়া সন্ধ্যার চাহ যদি জিলাপি দি খাইলাই না সিলেটি মানুষে আর খাইলাই কিতা, বুঝছো? ওরকম আমরা রথ হয়। আর রথ সৰুতাই মৰুতাই বুঢ়াই যোৱানে খেনে কইছি, ঠাকুরে যে সময় কাঠর রথ বুয়াইয়া ফাঁকা থাকে না নি, রশি জেল রশি থাকে না নি, রশির মাঝে হকলে একবার গিয়া চুইব, মানে ঠাকুরে তুমি চালাইলাই, কত বড় পুণ্যির কাম নানি। এর লাগি আমরা তো শহর অঞ্চল রোডের উপরে হয়, ফেক চেক কম থাকে। যারা গাঁও গল্লিত যেমন খানাই ঠাকুরের আখড়া, খানাই ঠাকুরের বাহির করবা, তারপরে আরো কত আখড়া থাকে না গাঁও গল্লিত, এটা তো ফেকর মধ্যে রথ চালানি হয়। ফেকের মধ্যে যে রথ চালানি হয়, এ তার সুন্দর শাড়ি আর নৌকো মাটি ঢুকি যাব, এটার কোনো সিস্টেম নাই। ফুয়াইন ফুরিন জোয়ানে বুড়ায় হকলে গিয়া রথর ফাঁকা অক্সার মাঝে ধরবা, মানে ঠাকুরে চালাইলা ইদিন। কারণ এই সৌভাগ্য তো রথ ছাড়া কোনোদিন পাওয়া যায় না, ঠাকুর তো মন্দিরের মধ্যেও থাকবা। তো ইতই লগে আমরা আর মাইয়া দিনও আমরা সিলেটি মানুষের খুব আনন্দের দিন, খুব ফুর্তির দিন। কিন্তু উপরে থাকে মেঘ পড়বো, বুঝলাম মেঘ পড়লে মেঘরে চ্যালেঞ্জ করিয়া আমরা এই সিলেটি মানুষে এই রথ উদযাপন করি, বিপত্তারিণী মার ব্রত করি। শনি মঙ্গলবারে তো ফলের দোকানও আগুন, মেয়াজ লাগতো না, বিড়িয়েগুলো লইয়া যাই এমনি আগুন ধরে লিব। সবজির দোকানও আগুন, কারণ খিচুড়ির লগে লাবড়া, যতর বাড়ি পুজো হইব হলে খিচুড়ি লাবড়া খাইবা, গরুয়া গরুয়া সবজি ফল ইতাত আগুন মেহসুস লাগে না, বুঝছো? এই আগুন মেঘর পানিও নিবে না। তো এইটাই লোকে আমরা সিলেটি মানুষের আড়মাইয়া দিনের কিছু পার্বণ তোমার তানোর লগে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভাল লাগে একটা লাইক করিও, কমেন্ট ও কমেন্ট কইতেও মনে হয়েছে কমেন্ট করিও, সকলে আমারে কমেন্ট করো আমার ভিডিও ভাল লাগে। এটা শোনার পরে কিতা কইতাম তো আমার নিজেরও খুব ভাল লাগে। যখনও আমার কোনো কমেন্ট আয় আমি লগে লগে এটা পড়ি এবং আমার খুব ভাল লাগে কমেন্ট। আবার বহুতে কইন যেন আমি আমার বাড়ি কই, আমি বাংলাদেশ থাকিনি, বহুতে কইছেন আমি বাংলাদেশ থাকিনি, না আমি বাংলাদেশ থাকি না, আমি ইন্ডিয়ান মানুষ, আমি ইন্ডিয়ান সিলেটি। আমার সিলেটি মা থুনিয়া বাবুন বাংলা, বহুতে কইন আমার বাড়ি বাংলাদেশ নি, আমি তো বাংলাদেশি নাই ইন্ডিয়ান। তবে ইন্ডিয়া প্রচুর সিলেটি মানুষ তা কইন, আমার মা থুনিয়া বাবুন আমি মনে হয় বাংলাদেশের, আসলে আমি বাংলাদেশের নাই, আমি আমার বাড়ি হইল কি আসাম স্টেটের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। একটা কমেন্ট আইছে আমার ঠিকানাটা দেওয়ার লাগিয়া, তা আমি ঠিকানাটা ঠিকানাটা আগেও কইছি আর এখনো কইয়া, আমি তো গাছ বড় হইলে দেখবা চৌকো এমনিতেই লাগবো, আমার একটু বড় হইতে দেও, আমার ঠিকানা দিতে লাগতো না, এমনিতেই তোমরা সবে খুঁজিয়া পাইবা। আপাতত আমার ঠিকানাটাও আমি আসাম স্টেটের করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থাকি। তারপরে আমার ভিডিও সবার ভাল লাগে, অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লিছেন অসংখ্য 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 ধন্যবাদ। আশেপাশে যদি থাকতা তারা আনিয়া চা পান খাবাইলাম হইলে, আমরা সিলেটি মানুষের আদর হইল কি চা আর পান দিয়া, হলোর আগে পানের বাটা বার করবা, এরপরে চা দিবা, চা পান খাবাইলাম হইলে। যারা করছেন না প্লিজ করে লিবা। আজকের মতো সিলেটি বেটিয়ে শেষ করে দিলাম ভিডিওটা, কালকে আবার নতুন একটা ভিডিও লই আইমু। ততক্ষণের জন্য টাটা, সব ভালো থাকিও, সব সুস্থ থাকিও, টাটা।